সেনাবাহিনীর পূর্ণ ম্যাজিস্ট্রেট ক্ষমতা প্রয়োগ করলে কি দেশে শৃঙ্খলা আসা সম্ভব? রাষ্ট্র যদি আমাদের উপর মিসাইল হামলা করে, আমাদের সেটা প্রোটেকশন দেওয়ার মতো আমাদের ক্ষমতা বলছেন, এবং বিভিন্ন ভাবে এটা উঠে আসছে। F-7 যে প্লেনটা দূরের কাছে যে যেখান থেকে দেখছেন দেশ বৈচিত্র্যের মুখোমুখি অনুষ্ঠানে আমি রিমি কবিতা আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে একজন বিশেষ অতিথি আছেন, যিনি সাধারণ জীবনযাপন থেকে আসলে একটি ভিন্ন মাত্রার জীবনে পরিচালিত হয়ে এসেছেন, লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান, যিনি বর্তমানে নতুন একটি রাজনৈতিক দলের প্রবক্তা, বাংলাদেশ রিপাবলিক পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক পদে আছেন। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। আপনি যেহেতু সেনাবাহিনীর একটি অংশ ছিলেন এবং সেনাবাহিনীর ইসে থেকে আপনি রাজনীতিতে অংশীজন, তো আরেকটা প্রশ্ন আপনার কাছে, সেনাবাহিনী বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে।
দেখুন, বাংলাদেশের সেনাবাহিনী একটি ঐতিহ্যবাহী ফোর্স, স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান অনস্বীকার্য এবং স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, উনি তৎকালীন সময় ঘোষণা রিভোল্ট, I major Ziaur Rahman, উনি ফার্স্ট রিভোল্ট করেছে। তো সেই জায়গা থেকে সেনাবাহিনী একটি ঐতিহ্যবাহী এবং পরীক্ষিত সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা সবসময় একটা জিনিস দেখেছি বাংলাদেশের মানুষের সেন্টি, এটা হলো দেশে কোনো একটি গন্ডগোল হয়েছে, যাই সেনাবাহিনীকে দুটা কথা বলে আসি, এয়ারফোর্সকে দুটা কথা বলে আসি, নেভিকে দুটা কথা বলে আসি। এটা হয়ে গেছে কি এক ধরনের পাবলিক, কিছু পাবলিক, not হলো আমাদের দেশের সব না, কিছু পাবলিক আমাদের আস্থার জায়গা।
আস্থার জায়গাও কিন্তু আছে।
তো আমি বলছি এই সেনা সদস্যরা আপনার সেই আজকে অলমোস্ট 1 ইয়ার প্লাস তারা তাদের রুটিন ওয়ার্ক বাদ দিয়ে, তাদের ট্রেনিং বাদ দিয়ে, তাদের যে কন্টিনিউয়াস যে ট্রেনিং হয় সেটা কিসের জন্য? সার্বভৌমত্ব রক্ষার জন্য, নট বাংলাদেশের যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা কন্ট্রোল করার জন্য না, সেটার জন্য পুলিশ আছে, সেটার জন্য অন্যান্য বাহিনী আছে। কিন্তু সেই জায়গা থেকে তারা যে স্যাক্রিফাইস করে আসছে, এবং আপনি দেখতেন 5th অগস্টে সেনাবাহিনী তৎকালীন সময় যে ভূমিকা পালন করেছে সেটা বাংলাদেশের মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। তো সেই একটি সেনাবাহিনীকে নিয়ে যখন আপনি বিষাদাগার করবেন, সেটা মেনে নিতে হবে যে আমি আপনার ব্যক্তিগত উদ্দেশ্য হাসিলের জন্য। আমি একটা ছোট্ট প্রশ্ন রাখি, 3 তারিখ গত বছর আপনার অগাস্টের 3 তারিখও প্রয়োজন হয়েছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, আর আজকে অগাস্টে এসে জুলাইতে এসে বলা হয় এই মুহূর্তে দরকার নেই, তাহলে এটা এখন অকৃতজ্ঞতা। এই সেনাবাহিনী আপনি দেখেন যখন দেশের যে কোনো ডিজাস্টার হলো, গতকালকে আপনি ফায়ার ফাইটারকে কয়জনকে আপনি দেখেছেন? ফায়ার ফাইটার ডেফিনেটলি খুবই ভালো কাজ করবে সবসময় আমি দেখি, কিন্তু ওনাদের ফোর্সের সংখ্যার জন্য ওনারা কিন্তু সেভাবে পারে না। আপনি অন্যান্য বাহিনী কয়জনকে আপনি দেখেছেন? আমি নিজে দেখেছি যে আমার বাহিনীর একটা সৈনিক সে তার নিজের শার্ট ইউনিফর্ম খুলে দিয়ে একজন মহিলার ওনার ফেসের উপর দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার সৈনিক মোর দেন 50 সোলজার, ওনলি।
না, বাংলাদেশ তো সবসময় শ্রদ্ধেয় এবং সবসময় অত্যন্ত চমৎকার।
আমি সেই জায়গাতে বলছি যে মোর দেন 50 সোলজার্স অনলি, তারা মানে আহত হয়েছে, তারা এক একজনে ওইখানে ফেইন্টেড হয়ে গিয়েছে। আপনি সেনাবাহিনীকে যদি এখন প্রশ্নবিদ্ধ করা হয়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার খারাপ হবে, আর সেই সুযোগটা একটি গোষ্ঠী নেবে এবং দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্যই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা, এছাড়া কিছুই।
প্রশিক্ষণ নাকি প্রহসন?
প্রশিক্ষণ প্রহসন আপনি যে কথাটা বললেন, সেটা কি বর্তমান রাজনৈতিক বক্তব্য আলোকে বলবো নাকি আপনার?
আপনি আপনার অভিজ্ঞতা, আপনার অবস্থান এবং সর্বোপরি আপনি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বর্তমান যে প্রেক্ষাপট, আমরা উত্তরার মাইলস্টোনের যে অবস্থাটা আমরা সম্মুখীন, সেটার প্রেক্ষাপটে আপনার অনুভূতি এবং আপনার অভিজ্ঞতা।
দেখুন, উত্তরা মাইলস্টোন ট্র্যাজেডি যেটা হয়েছে সেটা আসলে খুবই দুঃখজনক। আমরা এর আগে দেখেছি বাঙালি জাতি একতাবদ্ধভাবে কিভাবে কাঁদতে পারে, সেই কান্নার রোলটা আবারও এসেছে আমাদের দেশে। তো আমি যেটা বলবো, এটা আসলে বাংলাদেশ এয়ারফোর্সের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ ক্ল্যারিফাই করা হয়েছে কিভাবে দুর্ঘটনা ঘটেছে। আমি এখানে একটা জিনিস বলি, প্রশিক্ষণ না প্রশাসনের জায়গা থেকে আমার একটি প্রশ্ন আছে, সেটা হলো এই এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট সৃষ্টি হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং সেটাকে 1962 বা 63-তে সেটাকে আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট উন্নীত করা হয়। মাইলস্টোন কলেজ স্থাপিত হয়েছে 2000 সামথিং এই তো একটা এয়ারপোর্টের ল্যান্ডিং এরিয়া এবং ফাইনাল এরিয়া বলা হয়, ওই এরিয়া থেকে কতটুকু দূরত্বে কোনো স্থাপনা রাখা যাবে না, সেই জিনিসটা মাইলস্টোন স্কুল যে অথরিটি সেটা ফলো করেছে কিনা সেটাও কিন্তু একটা কোশ্চেনের জায়গা। এয়ারপোর্ট এরকম ঘনবসতিপূর্ণ ক্যাপিটাল সিটিতে এবং মেইন মেইন স্ট্রাকচার, যে রাজধানীর প্রাণকেন্দ্রের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার গুলোর পাশে পৃথিবীর কোথাও আপনি এরকম এয়ারপোর্ট পাবেন। সো এখানে
আমাদের এয়ারপোর্টটা যখন এই বিমানবন্দরটি চালু হয় তখন তো তার আশেপাশে এত জনবহুল বিষয়টা ছিল না, যা ঢাকার প্রাণ কেন্দ্র তো আস্তে আস্তে একেবারে গাজীপুর পর্যন্ত বা ওদিকে পূর্বাচল পর্যন্ত বিস্তৃত হচ্ছে। আসলে ওই সময়টা এবং এখনকার সময়টা একটা বিশাল ব্যবধান, জনবহুলেরও একটা ব্যবধানের পর্যায়টা তখন ছিল না, এখন যতটা জনবহুল ঢাকা। তো এই ক্ষেত্রে আসলে কতটা এটা ভূমিকা রাখে?
দেখুন, আপনি জনবহুল বা জনগণের প্রয়োজনে কিন্তু এই স্ট্রাকচারটা তৈরি হয়েছে। আমি আমার জনগণের জন্য যে স্ট্রাকচারটা তৈরি করবো, সে জনগণের যদি সেটার ভিক্টিমাইজ হয়, সে জনগণের যদি সেটা দুর্ঘটনার সম্মুখীন হয়, সেই স্ট্রাকচারটা আমার করা উচিত হয়নি। আমি মনে করবো যে সিভিল এভিয়েশন অথরিটি কেন সেখানে এই ল্যান্ডিং এরিয়ার কাছাকাছি জোনে এবং যেটাকে এয়ারপোর্টে আপনি একটা প্লেন ল্যান্ড করার এরিয়া আছে, ফাইনাল এরিয়া মনে হয় এয়ারফোর্সের ভাষায়, তো ওই এরিয়া থেকে কতটুকু ডিস্টেন্স থাকা দরকার সেই জিনিসটাকে মাইলস্টোন ফলো করছে। বা মাইলস্টোন স্কুলে আমি মনে করি এটা তদন্ত হওয়া উচিত যে এই স্কুলের অনুমোদন কে দিল, কিভাবে দিল, এবং এয়ারপোর্টের আশেপাশে যে এরিয়া আছে সেই এরিয়াটা কিভাবে সিকিউর করা যায় এবং কিভাবে মানুষকে নিরাপত্তা দেওয়া যায়, সেই জিনিসটা নিয়ে এই মুহূর্তে আমার সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে ইনভেস্টিগেশন করা এবং সেটাকে কিভাবে সিকিউর রাখা যায় সেটা সবসময় আমাদের উচিত।
অর্থাৎ আপনার বক্তব্যতে মনে হচ্ছে বা যেটা স্পষ্ট আমরা বুঝতে পারছি যে বিমানবন্দরটা আগে স্থাপিত হয়েছে, মাইলস্টোনটা পরে। এই কারণে মাইলস্টোনটাকে এখানে কতটুকু গ্রহণযোগ্য, স্কুল হিসাবে কতটা যারা এখানে এস্টাবলিশ করলো কি করলো না, এই জায়গাটা কতটুকু ভ্যারি করে, এটা খুব ইম্পর্টেন্ট ভেরিফাই করাটা। যে দুর্ঘটনাটা ঘটলো বা আমরা যে দুর্ঘটনার শিকার হলাম, যে আমাদের যে শিশুগুলি মারা গেল বা যাই হলো, এটা কি শুধুমাত্র যান্ত্রিক ত্রুটি ছিল নাকি রাষ্ট্রের কোনো অবহেলা ছিল এখানে?
আমাদের সচক্ষে যেটা দেখা যায় সেটা যান্ত্রিক, বাট আপনি যদি দেখতে যান সেটা আসলে রাষ্ট্রীয় অবহেলার জন্য। আপনি F-7 যে ফাইটার প্লেন, এই ফাইটার প্লেন 1996-এ এটা পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে চায়নারা সেটা রিসাইকেল বিনে দিয়ে দিয়েছে চাইনিজরা, এবং তারা পরবর্তী অন্যান্য যে দেশগুলো আছে তারা কেউ কিন্তু এই ধরনের প্লেনে আপনার সচরাচর ইউজ করে না, এখন ইউজ করছে।
আচ্ছা,
তো এই ধরনের ভাঙাড়ি প্লেন দিয়ে আপনি বর্তমান সময়ে ট্রেনিং প্রশিক্ষণ কার্যক্রম চালনা করবেন, আপনি আপনার এয়ার ডিফেন্সকে আপনি স্ট্রেংথেন করবেন এই ধরনের প্লেন দিয়ে, এটা আসলে আমাদের রাষ্ট্রের দুর্বলতা। আজকে স্বাধীনতার পর থেকে আজকে 54 বছর আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম কি আছে? আগামীকাল যদি আপনার আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে একটা মিসাইল মারা হয়, who will protect, K protect করবে?
আপনারা যেটা বারবার বলছেন বিভিন্ন ভাবে এটা উঠে আসছে, F-7 যে প্লেনটা, এটা সম্পর্কে একটু আমরা বিস্তারিত জানতে আজকে আপনার শরণাপন্ন।
F-7 প্লেনটা যখন আবিষ্কার হয় তৎকালীন সময় এটা সোভিয়েত ইউনিয়নে খুব ভালোভাবে ইউজ হতো, কিন্তু পরবর্তী সময় উন্নত প্রযুক্তি, আমার কথা হলো আমার দেশের জনগণ বোঝে না কোনটা উন্নত প্রযুক্তি কোনটা কি, সেটা বোঝার প্রয়োজন নাই।
এটাই
আমি মনে করি জনগণ,
না, প্রযুক্তি বুঝে হয়তো মোবাইলের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে,
আমাদের দেশের জনগণ চাই তার মাথার উপরে ছাদ আছে, আমার দেশের জনগণ চাই সে প্রোটেক্ট কিনা।
কিন্তু যুদ্ধ বিমানটার ক্ষেত্রে আপনি যে কথাটা বললেন যে পার্শ্ববর্তী রাষ্ট্র যদি আমাদের উপর মিসাইল হামলা করে, আমাদের সেটা প্রোটেকশন দেওয়ার মতো আমাদের ক্ষমতা এবং আমাদের যারা সোলজার তাদেরকে সেই লেভেলে আপনার আপগ্রেড করতে তো আপনাকে অবশ্যই আপগ্রেড জিনিসই আপনাকে ইম্পোর্ট করতে হবে।
হ্যাঁ, সি প্লেন যেটা ফোর্থ ফিফথ জেনারেশনের ফাইটার প্লেন, সেটা কেন অফ কথা ছিল, কিন্তু সেটা কেন অফ? আপনার আমাদের আরেকটা বিমানবন্দর চালু হওয়ার কথা ছিল, সেটা কেন অফ হয়ে আছে? আমি বলতে পারবো কমপ্লিটলি এটা পার্শ্ববর্তী দেশ দিচ্ছে না। আপনার যদি পার্শ্ববর্তী দেশ দিচ্ছে না, তাহলে আপনি তাকে বন্ধু রাষ্ট্র কিভাবে কাউন্ট করেন? আপনি এক শত্রু রাষ্ট্র। আর কোনো একটা বাউন্ডারি বর্ডার লাইনে, আমার বর্ডার লাইনে রাষ্ট্র পার্শ্ববর্তী দেশ, সে কোনোদিন আমার বন্ধু হতে পারে না। সে যদি বন্ধু হয় তাহলে কেন সে বর্ডার দিবে? আপনার ফ্রেন্ডের বাসায় কি আপনি কি বর্ডার দেন? আপনি আপনার পাশাপাশি ফ্রেন্ড থাকে আপনার ফ্রেন্ডের বাসায়, আপনি তাকে জিজ্ঞেস করে পাসপোর্ট দিয়ে স্ক্যানিং করে ঢুকতে হয়? না, সে তো আমার বন্ধু রাষ্ট্র না। তো সেই জন্য আপনার বন্ধু রাষ্ট্র যদি নাও দেয়, আমি আমার দেশের জনগণের নিরাপত্তার জন্য, আমার নিরাপত্তার জন্য আমি রাষ্ট্রীয় প্রোটোকলে ডগ স্কোয়াড দিয়ে হোটেল চেক না করে সেই টাকা দিয়ে আমি মনে করি যে হলো আমাদের উন্নত প্রযুক্তির প্লেন, উন্নত প্রযুক্তির এয়ার ডিফেন্স সিস্টেম, উন্নত প্রযুক্তির সামরিক সরঞ্জাম সেটা ক্রয় করি আমি।
এটা কি ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে সম্ভব, নাকি কখন এটা পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে তার দায়িত্বের অংশী?
দেখুন, আমি খুবই স্পষ্ট এই জিনিসটার প্রতি যে কোনটা কার দ্বারা সম্ভব হবে সেটা ডিপেন্ড করবে দেশের জনগণ। বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট কি বলতে পারবেন যে কোনো ধরনের ইনস্টলেশন স্থাপন হচ্ছে না বর্তমান সময়ে, কোনো ধরনের নতুন কোনো কিছু কেনা হচ্ছে না, নতুন ক্রয় হচ্ছে না, জিডিপি কোনো ক্রয় হচ্ছে না বর্তমান সময়ে, আপনার হলো কোনো নতুন কোনো স্থাপনা তৈরি হচ্ছে না, গভর্নমেন্ট আপনার হাজার হাজার কোটি টাকা খরচ করতেছে, খরচ করে আপনার হলো বিভিন্ন স্ট্রাকচার তৈরি করতেছে, তাহলে কেন এটা ক্রয় করতে পারছে না?
তাহলে আপনার কথার ভিত্তিতে বলা যায় যে নতুন যে বাজেটটা প্রণয়ন হলো এটার সাথে এবং যে বরাদ্দটা হলো এটার সাথে আমাদের এই এয়ারফোর্স কিংবা এই প্লেন কিংবা যুদ্ধ বিমান কিংবা আদার্স এগুলির সাথে কোনো সম্পৃক্ততা নেই।
দেখুন, আমি আপনাকে বর্তমান বাজেট যেটা প্রণয়ন করা হলো, আগের বাজেটের তুলনায় বর্তমান প্রতিরক্ষা বাজেট সেটা ডিক্রিজ করা হয়েছে। আরেকটা ছোট্ট স্ট্যাটিস্টিক দিয়ে আমি আপনাকে, বাংলাদেশের টোটাল জিডিপির 1.62% যদি খরচ করা হয়, আমাদের সবচেয়ে অত্যাধুনিক ফোর্থ জেনারেশনের এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করা সম্ভব। এটা কি আমাদের দেশের গবেষকরা জানে না? আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রীরা কি জানে না? আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রী আপনি দিয়ে রাখছেন অথর্ব একজন উপদেষ্টাকে আপনি দিয়ে রাখছেন, যিনি কিনা এই ধরনের কোনো বিষয়ে ওনার গতকালকে এত বড় একটা ইনসিডেন্ট হয়ে গেল, প্রতিরক্ষা উপদেষ্টা কোথায়? ফিউচারে কোনো কাজ করবে সে বিষয়ে কি উনি কোনো ধরনের উপদেষ্টা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে? নিচ্ছে না। কারণ ওনারা চিন্তা করছে ওনারা একটা সময় আজ এসেছে, কদিন পর চলে যাবে, ওনার তো ইউএসএ পাসপোর্ট আছে আপনি জানেন, উনি চলে যাবে। সমস্যা হবে কি আমার দেশের জনগণের, যে মানুষটা যে সিটি কর্পোরেশনে ট্যাক্স দিতে হয়, 500 টাকা ইনকাম করে, তারপর তার হোল্ডিং ট্যাক্স তাকে দিয়ে আসতে হয়, সেই মানুষটা কিন্তু এটা সাফার, আমি আপনি সাফার, তাদের জন্য কোনো সেটা কিছুই না।
কোন একটা সময় কি সেনাবাহিনীর পূর্ণ ম্যাজিস্ট্রেট ক্ষমতা প্রয়োগ করলে কি দেশে শৃঙ্খলা আসা সম্ভব, এরকমটা কি মনে করেন?
আমি মনে করি সেনাবাহিনী যদি একদম পূর্ণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়, তাহলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে অনেকাংশে না, 90 to 95%। দেখেন পৃথিবীর কোনো দেশেই 100% হয় না, 90-95% আনা সম্ভব।
না না, সেটাই।
কারণ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন আপনি, আবার কিছু জায়গায় আপনাকে রেস্ট্রিক্টেড হয়ে থাকতে হচ্ছে, রেস্ট্রিকশন ফলো করতে হচ্ছে, সেটাও কিন্তু পসিবল না। তাহলে আপনি এটা ওয়ান কাইন্ড অফ হলো আপনি আমাকে খেতে আমার সামনে খাবার দিলেন, আবার আপনি আমার মুখ বন্ধ করে রাখলেন, সেটা দুই ধরনের দ্বিচারিতা হবে। তো এইসব জায়গা থেকে সেখানে টেকনিক্যাল কিছু ইস্যুজ আছে। আসলে আমাদের সেনাবাহিনী সেই ধরনের, ধরুন আপনার সেনাবাহিনী আপনার পাঁচজনকে অ্যারেস্ট করে নিয়ে আসলো, তাকে ডিটেন রাখার জন্য আলাদা একটা সেল দরকার, আলাদা একটা সেল রাখতে হবে। সেই এই ধরনের অপরাধ বৃদ্ধির জন্য সে ধরনের সক্ষমতা, তারপর আপনার আরো কিছু টেকনিক্যাল ইস্যুজ আছে, সেটা আমি মনে করি যে আমাদের প্রতিরক্ষা উপদেষ্টা আছে এবং আমাদের বর্তমান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যার এবং ওনার যে টিম আছে ওনারা একসাথে বসে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সেনাবাহিনীর পূর্ণাঙ্গ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া কিভাবে যায় এবং পূর্ণাঙ্গ প্রয়োগ দেওয়া না, তো এই প্রয়োগটা কিভাবে করা যায় ওনারা যদি একসাথে বসে আলোচনা করে আমার দেশের জনগণের জন্য।
না না, বর্তমান প্রেক্ষাপটে আমাদের সাধারণ জনগণের জন্য আপনার এবং আপনার রাজনৈতিক দলের পক্ষ থেকে কি বার্তা?
আর বর্তমান দেশের সিচুয়েশনে আমার রাজনৈতিক দলের পক্ষ থেকে শুধু একটি বার্তা, যে এই দেশটা আমাদের সকলের, এই দেশটা আমাদের গর্বের, আমাদের ইমোশনের জায়গা। এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, এই দেশে আপনি জন্মগ্রহণ করেছেন। সো এই দেশের প্রতি আপনার দায়িত্ব কি, আপনার কর্তব্য কি? আমি রাজনীতিতে আসার পূর্বে আমি সবসময় শপথ করেছি যে মানুষের সেবায় কাজ করা, মানুষের কল্যাণে কাজ করা। আমাদের সেই জায়গা থেকে আমাদের রিপাবলিক পার্টিও একটি হলো ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক দল না, তারা জনসেবা কেন্দ্রিক রাজনৈতিক। আপনি দেখবেন আমরা ইনশাল্লাহ আগামী শনিবারে একটা প্রোগ্রাম করছি যে হলো মাইলস্টোনে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, ওনাদের বিশেষ করে যারা নিহত হয়েছেন ওনাদের সদকা জারি হিসাবে আমরা 10,000 গাছ পুরো বাংলাদেশে রোপণ করছি। এই গাছটা বড় হবে এবং যতদিন এই গাছে উপকৃত হবে মানুষ, এটা সদকা জারি হিসাবে ওই নিহতদের জন্য সদকা জারি হিসাবে গৃহীত। তো আমি মনে করি যে হলো বাংলাদেশে ক্ষমতার বাহিরে গিয়ে আপনি কিভাবে জনসেবা করতে পারেন সেটাই হলো আপনার কাছে ইম্পর্টেন্ট। আপনাকে ক্ষমতায় গিয়ে আপনাকে জনসেবা করতে হবে তা না। আপনি যদি সত্যিকার অর্থে একজন রাজনীতিবিদ হিসাবে বা একজন সমাজ সেবক হিসাবে আপনি দেশের মানুষের সেবা করতে চান, আপনি ক্ষমতা দরকার নেই। সবাই বলে যে আমি সংসদে গেলে এটা করবো, আমি ক্ষমতা গেলে ওটা করবো, কিন্তু সেটা দরকার নেই। আপনি আপনার এলাকায় যান, এখন আপনি কাজ শুরু করেন, আপনি ছোট ছোট কাজ জনসেবা করেন, যেটা আপনার জনগণের আপনার একটা রাস্তা করা প্রয়োজন, সেটা কিভাবে করা যায় আপনি সেটা ডোনেশন দেন। আপনি ডক্টর আপনার হলো গভর্নমেন্টের বিভিন্ন ফান্ডে টাকা না দিয়ে বা বিভিন্ন এজেন্সিকে বা বিভিন্ন লোকজনকে টাকা না দিয়ে সেটা আপনার এলাকার মানুষের জন্য উন্নয়নের কাজ করে। তাহলে আপনি জনসেবায় যখন আপনার মানুষ স্যাটিসফাইড হবে তখন এই জনগণে আপনাকে বলবে যে ঠিক আছে আপনি ক্ষমতায় যান, আপনি চেয়ারে যান, জনগণ আপনাকে চেয়ারে বসান যখন আপনাকে স্যাটিসফাইড লেভেলে হবে। আমি এই জন্য বাংলাদেশ রিপাবলিক পার্টি সবসময় বিশ্বাস করে যে ক্ষমতা কেন্দ্রিক না, জনসেবা কেন্দ্রিক বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল।
নতুন ধারার একটা রাজনীতি।
জি,
ধন্যবাদ ভাইয়া, আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনারা জাতির মিরর, আপনাদের মাধ্যমে আমরা শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বকে দেখি।
সুধীবৃন্দ, এতক্ষণ আমরা নতুন প্রজন্মের নতুন রাজনীতিবিদ সাইফুল্লাহ ভাইয়ের কিছু বক্তব্য শুনলাম। আগামীর বাংলাদেশের জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব সুন্দর সুস্থ একটি বাংলাদেশ আমরা পাবো এবং সেখানে সম্পূর্ণ নিরাপদে আমাদের বাচ্চারা বেড়ে উঠবে, হাসবে, খেলবে। ধন্যবাদ সবাইকে। রিমি কবিতা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।